আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের দিন অনুষ্ঠিত হতে যাওয়া গণভোটে হ্যা ভোট দেওয়ার আহ্বান জানিয়ে চট্টগ্রামে ব্যাপক প্রচারণা ও লিফলেট বিতরণ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
এবারে যদি আমরা গণভোটে হ্যাঁ জয়যুক্ত করতে না পারি, তাহলে বাংলাদেশে আর কখনো সংস্কার করা সম্ভব হবে না।
বুধবার বিকেলে চট্টগ্রাম আট আসনের আতুরা ডিপো এলাকা থেকে শুরু করে হামজারবাগ, হিলভিউ ও আশপাশের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে এসব লিফলেট বিতরণ করেন সংগঠনটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও জাতীয় নাগরিক পার্টি মনোনীত চট্টগ্রাম আট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জোবাইরুল হাসান আরিফ।
হ্যাঁ মানে তো হাদি, হাদির হাদির চাওয়াই তো আমরা পূর্ণ করতে
এ সময় তিনি হ্যাঁ ভোটের সপক্ষে বিভিন্ন মন্তব্য তুলে ধরে সংসদ সদস্য প্রার্থী সহ আপামর জনসাধারণের নিরাপত্তা জোরদারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট মহলের নিকট জোর দাবি জানান।
জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে চট্টগ্রামে শুধুমাত্র একটি আসন আমরা ইলেকশন করতেছি, যেটা হচ্ছে চট্টগ্রাম আট। এবং আমরা ইলেকশনের কার্যক্রম এখন চালাচ্ছি না, আমরা চালাচ্ছি বাংলাদেশে এবার ইউনিকভাবে দুইটা ইলেকশন একসাথে হচ্ছে, একটা হচ্ছে গণভোট রেফারেন্ডাম আর একটা হচ্ছে প্রতীকের ভোট। আমরা গণভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছি, প্রতীকের ইস্যুতে আমাদের কোনো কি নাই, ডিলিংস নাই। গণভোটে আমরা হ্যাঁর পক্ষে প্রচারণা চালাচ্ছি, কারণ আমরা মনে করছি বাংলাদেশের যে পরিবর্তনটা সাধিত করেছে ছাত্র জনতা, এটাকে যদি আমরা লিগালাইজ করতে না পারি, লিগাল ফ্রেমওয়ার্ক আনতে না পারি, বাংলাদেশে বারবার গণ আন্দোলন করতে হবে। এটার চাইতে বাংলাদেশের জনগণকে আমাদের অনুরোধ, হ্যাঁ ভোটকে জয়যুক্ত করা। ভোটের মাধ্যমে যদি আমরা বিপ্লব করতে পারি, অস্ত্রের মাধ্যমে তো করার দরকার নাই। ফলে জনগণের কাছে আমরা এই বার্তাটা বারবার দিচ্ছি হ্যাঁ ভোটকে জয়যুক্ত করার জন্য।
এই নির্বাচন সম্পর্কে সরকারের কাছে কোনো
এই নির্বাচন অবশ্যই কথা আছে, সেটা হচ্ছে বাংলাদেশের নির্বাচনটা আমরা করছি, কিন্তু লেভেল প্লেইং ফিল্ড হয়েছে কিনা আমরা এখনো বুঝতেছি না। কারণ থানাগুলো থেকে যে সমস্ত অস্ত্রগুলো লুটপাট হয়েছিল এগুলো এখনও ঠিকঠাকভাবে কি করতে পারে নাই, হাজির করতে পারে নাই পুলিশ প্রশাসন। আমরা আর্মি আর্মিকে ম্যাজিস্ট্রেসি দেওয়া আছে, আর্মির খুব একটা নড়াচড়া দেখি না। আমরা মনে করি বাংলাদেশে এই মুহূর্তে লেভেল প্লেইং ফিল্ড করার জন্য আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার ইয়া করার এক্সারসাইজ করার দরকার আছে। এবং আমরা এও মনে করি বাংলাদেশে এই যে হাদি হত্যার এখনো পর্যন্ত বিচার হইল না, হাদি কিন্তু একজন প্রার্থী ছিল, ফলে বাংলাদেশের প্রত্যেক নির্বাচনের প্রার্থী অলরেডি ইন ডেঞ্জার, হুমকির সম্মুখীন আছে। ওদেরকে নিরাপত্তা দেওয়াটা অবশ্যই দরকার। এবং একই সাথে অবশ্যই আমাদের নিরাপত্তা সংশয় আছে, কিন্তু এগুলোকে আমরা জনগণের থেকে আলাদাভাবে ভাবি না। আপনার যেরকম নিরাপত্তা সংস্থা সংশয় আছে প্রত্যেকের আছে, যেহেতু এগুলোর বিচার হচ্ছে না। এবং চট্টগ্রাম আট আসনের যে রাফ এরিয়াগুলো আছে এগুলোর ক্ষেত্রে কোনো সন্ত্রাসীকে যাতে ছাড় দেওয়া না হয়, এটা আমাদের প্রশাসনের কাছে দাবি।
প্রচারণাকালে চট্টগ্রাম মহানগর এনসিপির যুগ্ম সমন্বয়কারী রাফসান জানি রিয়াজ, জুলাই আন্দোলনে নিহত শহীদ মাহবুবের ভাই মঞ্জুরুল হাসান মাহিম, চট্টগ্রাম মহানগর এনসিপির সংগঠক রবিউল আলম ও সাইফুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
ঠিক আছে।
পরে নেতৃবৃন্দ জুলাই আন্দোলনে নিহত শহীদ মাহবুবের বাসভবনে গিয়ে পরিবারের খোঁজখবর নেন।
শহীদ ফ্যামিলিগুলোর প্রতি আমরা আসলে ঋণী, এটা এই ঋণ তো আসলে কখনো শোধ করার মতো না।
Enamul Haque Liton, Progoti twenty four T V.